ওং তব কথামৃত তপ্ত জীবন কবিভিদৃত কলমশাপহম শ্রবণ মঙ্গল শ্রীমদাতু গৃহতি ভুদায় না শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে মন্দিরে ভক্ত সঙ্গে বিরাজ করিতেছেন বৃহস্পতিবার নয় ভাদ্র বারোশো উননব্বই শ্রাবণ শুক্লা দশমী তিথি চব্বিশে অগস্ট আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দ আজকাল ঠাকুরের কাছে হাজরা মহাশয় রামলাল রাখাল প্রভৃতি থাকেন শ্রীযুক্ত রামলাল ঠাকুরের ভাতুস্পুত্র কালীবাড়িতে পুজো করেন মাস্টার আসিয়া দেখিলেন উত্তর পূর্বের লম্বা বারান্দায় ঠাকুর হাজরার নিকট দাঁড়াইয়া কথা কহিতেছেন তিনি আসিয়া ভূমিষ্ঠ হইয়া ঠাকুরের শ্রীপাদপদ্ম বন্দনা করিলেন ঠাকুর বদন মাস্টারকে বলিতেছেন আর দু একবার ঈশ্বর বিদ্যাসাগরকে দেখবার প্রয়োজন চলচ্চিত্র একবার মোটামুটি এঁকে নিয়ে তারপর বসে বসে রঙ ফলায় প্রতিমা প্রথমে এক মেটে তারপর দু মেটে তারপর খড়ি তারপর রং পরে পরে করতে হয় ঈশ্বর বিদ্যাসাগরের সব প্রস্তুত কেবল চাপা রয়েছে কতকগুলি সৎ কাজ করছে কিন্তু অন্তরে কি আছে তা জানে না অন্তরে সোনা চাপা রয়েছে অন্তরে ঈশ্বর আছেন জানতে পারলে সব কাজ ছেড়ে ব্যাকুল হয়ে তাকে ডাকতে ইচ্ছা হয় ঠাকুর মাস্টারের সঙ্গে দাঁড়াইয়া কথা কহিতেছেন আবার কখনো কখনো বারান্দায় বেড়াইতেছেন শ্রীরামকৃষ্ণ অন্তরে কি আছে জানবার জন্য একটু সাধন চাই মাস্টার সাধন কি বারবার করতে হয় শ্রীরামকৃষ্ণ না প্রথমটা একটু উঠে পড়ে লাগতে হয় তারপর আর বেশি পরিশ্রম করতে হবে না যতক্ষণ ঢেউ ঝড় তুফান আর বাঁকের কাছ দিয়ে যেতে হয় ততক্ষণ মাছির দাঁড়িয়ে হাল ধরতে হয় সেইটুকু পার হয়ে গেলে আর না যদি বাঁক পার হলো আর অনুকূল হাওয়া বইল তখন মাঝি আরাম করে বসে হালে হাতটা ঠেকিয়ে রাখে তারপর পাল টাঙাবার বন্দোবস্ত করে তামাক সাজতে বসে কামিনী কাঞ্চনের ঝড় তুফানগুলো কাটিয়ে গেলে তখন শান্তি কারো কারো যোগীর লক্ষণ দেখা যায় কিন্তু তাদেরও সাবধান হওয়া উচিত কামিনী কাঞ্চনী যোগের ব্যাঘাত যোগভ্রষ্ট হয়ে সংসারে এসে পড়ে হয়তো ভোগের বাসনা কিছু ছিল সেইগুলো হয়ে গেলে আবার ঈশ্বরের দিকে যাবে আবার সেই যোগের অবস্থা শটকাকল জানো মাস্টার আগে না দেখি নাই শ্রীরামকৃষ্ণ ও দেশে আছে বাঁশ নুইয়ে রাখে তাতে বঁড়শি লাগানো দড়ি বাঁধা থাকে বঁড়শিতে টোপ দেওয়া হয় মাছ যেই টোপ খায় অমনি সড়াত করে বাঁশটা উঠে পড়ে যেমন উপরে উঁচু দিকে বাঁশের মুখ ছিল সেই রূপ হয়ে যায় নিক্তি ভার পড়লে নিজের কাঁটা কাঁটার সঙ্গে এক হয় না নিচের মন, উপরের কাঁটাটি ঈশ্বর নিচের কাঁটাটি উপরের কাঁটার সহিত এক হওয়ার নাম যোগ মন স্থির না হলে যোগ হয় না সংসার হাওয়া মনরূপ দ্বীপকে সর্বদা চঞ্চল করছে ওই দ্বীপটা যদি আদপে না নড়ে তাহলে ঠিক যোগের অবস্থা হয় না কামিনী কাঞ্চনী যোগের ব্যাঘাত বস্তু বিচার করবে মেয়ে মানুষের শরীরে কি আছে রক্ত মাংস চর্বি নাড়ি ভড়ি, কৃমি মুত বিষ্ঠা এইসব সেই শরীরের উপর ভালোবাসা কেন আমি রাজস্বিক ভাবের আরোপ করতাম ত্যাগ করবার জন্য স্বাদ হয়েছিল সাচ্চা জরির পোশাক পরব আংটি আঙুলে দেব নল দিয়ে গুড়গুড়িতে তামাক খাবো সাচ্চা জরির পোশাক পরলাম এরা অর্থাৎ মধুরবাবু আনিয়ে দিলে খানিক্ষণ পরে মনকে বললাম মন এর নাম সাচ্চা জরির পোশাক তখন সেগুলোকে খুলে ফেলে দিলাম আর ভালো লাগলো না বললাম মন এরি নাম শাল এরি নাম আংটি এরি নাম নল দিয়ে গুড়গুড়িতে তামাক খাওয়া সেই যেসব ফেলে দিলাম আর মনে ওঠে নাই সন্ধ্যা আগত প্রায় ঘরের দক্ষিণ পূর্বের বারান্দায় ঘরের দ্বারের কাছে ঠাকুর মনির সহিত নিভৃতে কথা কহিতেছেন শ্রীরামকৃষ্ণ মনির প্রতি যোগীর মন সর্বদাই ঈশ্বরতে থাকে সর্বদাই আত্মস্থ চক্ষু ফেল ফেলে দেখলেই বুঝা যায় যেমন পাখি ডিমে তা দিচ্ছে সব মনটা সেই ডিমের দিকে উপরে নাম মাত্র চেয়ে রয়েছে আচ্ছা আমায় সেই ছবি দেখাতে পারো মনি যে আজ্ঞা আমি চেষ্টা করব যদি কোথাও পাই ওং নিরঞ্জনং নিত্যমানন্ত রূপাং ভক্তা অনুকম্পা ধৃত বিগ্রহাং বই परमे परमेशमिड्डं तं रामकृष्णं शिरसा नमामः ॐ श्रीरामकृष्णार्पणमस्तु